আজ এর ভিডিওর মধ্যে দুইজন হতা হইম। প্রথমত এবে ঝুঁকিপূর্ণ অজ্ঞ মোর, দ্বিতীয় হতর সকাল অজ্ঞ ভিডিও দিলাম ভিডিওর মাধ্যমে যে ওনারা পরিচয় করে দিম, সুতরাং একজনের পরিচয় করে দিতাম যায় শেষ পর্যন্ত চাইবেন, হারে পরিচয় করে দিয়ে ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। এ বলতে বোয়ালখালী উপজেলার উপজেলার পরেই হ্যাঁ ওই ইন্দি সনাতনী বাড়ি আছে, সনাতনের বাড়ির এই টেক্কো, এই টেক্কো খুবই বিপজ্জনক এবং ঝুঁকিপূর্ণ। আর সনাতন ভাই অলরও হইম দে ওনারা এই গাছগাছালি যদি একখানা পরিষ্কার করি দন তলি অনার এই জিনিসটা দুর্মিক ওই ফারাতুন দেখা যাইব গাড়ি আইর না নোয়াইর। সুতরাং অনারার এইগিন পরিষ্কার করে দিলে আসলে অনারার শস্যানও ভালো তাহিব, সুন্দর দেখা যাইব এবং দুর্ঘটনাতুন এড়ন যাইব। ওনারা দয়া করে এগিন পরিষ্কার করে দিবেন, এগিন পরিষ্কার করে দিলে দুর্ঘটনা এড়ানো সম্ভব। আর আর বাদশা ভাই বেশি বেশি করে কমেন্ট করছি, তাহলে আর বাদশা ভাইরা পরিচয় করে দিই। আর বাদশা ভাই খুবই সাপোর্টার, ব্যাগ কোনোরা কমেন্ট করিব, ব্যাগ কোনো সাপোর্ট তাইব, আশা করি ব্যাগ কোনো সাপোর্ট করিবেন। আর এই ভিডিওর মাধ্যমে ওনারা তুলে ধরলাম, ব্যাগ কোনো ওর লয় অ্যাড হয়ে যাবেন গো, ব্যাগ কোনো ওর ওর লয় যুক্ত হয়ে যাবেন গো। ও খুব ভালো মানুষ, খুব সাপোর্টার মানুষ।